নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করি, নিজের জমি সুরক্ষিত রাখি, এই স্লোগানকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জে শুরু হয়েছে তিন দিন ব্যাপী ভূমি মেলা দুই হাজার পঁচিশ। এই উপলক্ষে জেলা প্রশাসন ও চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা ভূমি অফিসের আয়োজনে ও ভূমি মন্ত্রণালয়, ভূমি সংস্কার বোর্ড ও ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের সহযোগিতায় রোববার বেলা সাড়ে এগারোটায় ফিতা কেটে ও বেলুন উড়িয়ে ভূমি মেলার উদ্বোধন করা হয়। পরে উপজেলা ভূমি অফিস চত্বরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইফতেখারুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সামাদ। জেলা প্রশাসক বলেন, আধুনিক বাংলাদেশ বিনির্মাণের অন্যতম একটি ক্ষেত্র হল জনবান্ধব ভূমি সেবা জনসাধারণের দোরগোড়ায় পৌঁছে দেয়া। ভূমি অফিসগুলোকে মডেল অফিস হিসেবে গড়ে তুলতে চাই। এছাড়া অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন এলজিইডি চাঁপাইনবাবগঞ্জের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আনোয়ার হোসেন, নবাবগঞ্জ সরকারি কলেজের ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক মোস্তাফিজুর রহমান। অনুষ্ঠানে সূচনা বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ সদরের সহকারী কমিশনার আঞ্জুমান সুলতানা। পরে সেবাগ্রহীতাদের মাঝে ডিসিআর ও খতিয়ান তুলে দেওয়া হয়। এছাড়াও অনুষ্ঠান শেষে জেলা প্রশাসক সহ অন্যান্য অতিথিবৃন্দ বিভিন্ন স্টল পরিদর্শন করেন এবং এরপর বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি এলাকার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। Desk report, Chapai Journal, Chapainawabganj.